ঈদের খুশির রেশ না কাটতেই বর্ষবরণ উৎসবের আমেজ, মঙ্গল শোভাযাত্রার প্রস্তুতি শেষ পর্যায়ে। পাহাড়ে উৎসবের রং, সংক্রান্তির আগে ফুল ভাসিয়ে শুরু বৈশাখীর আনুষ্ঠানিকতা। এবং কক্সবাজার সিলেটে পর্যটকের ভিড়, সন্ত্রাসী কর্মকাণ্ডে বান্দরবানে হোটেল মোটেলের বুকিং বাতিল। ঈদ মোবারক। শুনছিলেন ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক PLC সংবাদ শিরোনাম। আমন্ত্রণ একুশের দেশের সংবাদে, আপনাদের সঙ্গে থাকছে ইসরাত জাহান। দর্শক, একুশ টেলিভিশনের সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের ফেসবুক পেজ www.facebook.com/ekushey24 অনলাইনে। ঈদের খুশির রেশ কাটতে না কাটতেই চলছে বর্ষবরণের প্রস্তুতি। মঙ্গল শোভাযাত্রার প্রস্তুতিও চলছে জোরে সোরে। শনিবার রাতের মধ্যেই সব কাজ শেষ হবে বলে জানিয়েছেন আয়োজকরা। মেহেদী হাসানের রিপোর্ট।
বাঙালির চিরায়ত উৎসব বর্ষবরণ, বাকি মাত্র দুদিন। পহেলা বৈশাখ উদযাপনের বড় আনুষ্ঠানিকতা মঙ্গল শোভাযাত্রা। প্রতি বছরের মতো এবারও ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউটের শিক্ষার্থীদের উদ্যোগেই হচ্ছে এই আয়োজন। এবারও চলছে প্রস্তুতি।
এটা আমাদের সার্বজনীন ব্যাপার, এখানে কোনো ধর্মের সাথে সম্পর্ক নেই। এটা আমাদের ভাষার সাথে, আমাদের সংস্কৃতির সাথে সম্পর্কিত এবং এটাই করা হচ্ছে। যার জন্য দেখবেন যে আলপনা থেকে আরম্ভ করে সমস্ত কিছুই কিন্তু আমরা আমাদের নিজস্ব মোটিভ নিয়েই করি।
সূর্য উদয়ের সাথে সাথেই বাঙালি বরণ করে নেয় নতুন বছরকে। রমনার বটমূলে ছায়ানটের অনুষ্ঠানেরও প্রস্তুতি এখন শেষ পর্যায়ে। উগ্রবাদ যখনই মাথাচাড়া দিয়েছে তখনই সাংস্কৃতিক জাগরণ ঘটেছে। মহড়ায়ও উঠে এসেছে জাগরণের সব গান। ছায়ানটের বর্ষবরণের অনুষ্ঠানে থাকবে উগ্রবাদ সাম্প্রদায়িকতা বিরোধী পরিবেশনা।
এই গানগুলোর মধ্যে আমাদের একটা নিজস্ব একটা বক্তব্য আছে। সেই বক্তব্যটা এই যে এই দিনে আমরা সকল সম্প্রদায়ের বাঙালিরা একসাথে এক হয়ে আমরা পৃথিবীর কাছে জানিয়ে দেব যে আমরা বাঙালি হিসেবে গর্ববোধ করি।
বর্ষবরণের প্রস্তুতি হিসেবে এক মাস ধরেই চলছে ছায়ানটের এই মহড়া। মেহেদী হাসান, একুশে টেলিভিশন, ঢাকা।
উৎসবের রঙে মেতেছে পাহাড়। ফুল ভাসানোর আনুষ্ঠানিকতায় পার্বত্য জেলা রাঙামাটি ও খাগড়াছড়িতে শুরু হয়েছে বৈশাখী উৎসব। বাংলা বছরের শেষ দুই দিন ও নতুন বছরের প্রথম দিনে উৎসবটি উদযাপন করে ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষেরা। বৈশাখীতে বেড়েছে পর্যটকের সংখ্যা। প্রতিনিধিদের সহায়তায় রিপোর্ট করছেন খুরশিদ আলম মুকুল।
পূব আকাশে উঁকি দিচ্ছে সূর্য, পাহাড়ে উৎসবের রং। রং বেরঙের পোশাকে ফুল হাতে ঘাটমুখী রাঙামাটির বিভিন্ন পাড়া মহল্লার পাহাড়ি তরুণ তরুণীরা। চেঙ্গি নদীর পাড়ে এ যেন রঙের আলো ছটা। কলাপাতায় ফুল ভাসানোর মধ্য দিয়ে শুরু হয় ফুল বিজু। পাহাড়ে হানানি ভুলে সব সম্প্রদায়ের মধ্যে শান্তি ও সম্প্রীতির প্রার্থনা করেন তারা।
আমরা সবাই আছি এখানে ফুল, মা গঙ্গা মাকে ফুল গোজানোর জন্য।
পুরান বছর বাদ দিয়ে নতুন বছর সবাই সকল প্রাণী সুখে শান্তিতে থাকতে পারে।
সবাইকে ফুল বিজু শুভেচ্ছা।
এদিকে বান্দরবানের সাঙ্গু ও খাগড়াছড়ির চেঙ্গি নদীতেও ফুল ভাসিয়ে পুরনো বছরের গ্লানি ভুলে নতুন বছরকে স্বাগত জানায় তরুণ তরুণীরা। কাল চাকমাদের মূল বিজু, ত্রিপুরাদের ফুল বিজু আর মারমাদের সাংগ্রাই উৎসব। পানিতে ফুল ভাসানোর মধ্য দিয়ে শুরু হওয়া বৈশাখীর এই উৎসব শেষ হবে মারমা সম্প্রদায়ের ঝলকেলিতে। খুরশিদ আলম মুকুল, একুশে টেলিভিশন।
ঈদের ছুটিতে দর্শনার্থীদের পদচারণায় মুখর দেশের পর্যটন স্পটগুলো। তবে কেএনএফ এর সন্ত্রাসী কর্মকাণ্ডের প্রভাব পড়েছে পার্বত্য জেলা বান্দরবানে। হোটেল কক্ষ বুকিং দিয়েও অনেকে তা বাতিল করায় লোকসানে পর্যটন ব্যবসায়ীরা। প্রতিনিধিদের সহায়তায় সমর ইসলামের রিপোর্ট।
ঈদে পর্যটকদের ঢল নেমেছে প্রকৃতিকন্যা সিলেটে। ঘুরে বেড়াচ্ছেন পর্যটন স্পট জাফলং, সাদা পাথর, বিছনাকান্দি, রাতারগুল, লালাখাল সহ বেশ কয়েকটি কেন্দ্রে।
সুন্দর জায়গা, তো বর্ষাকালে জায়গাটা আরো বেশি সুন্দর হয়।
ছুটি বেশি দিন হওয়া এবং অনুকূল আবহাওয়ায় এবার ভিড় বেশি। পর্যটকদের নিরাপত্তা সহ নানা সুবিধা বাড়িয়েছে প্রশাসন ও পর্যটন সংশ্লিষ্টরা।
অন্যান্য ডিস্ট্রিক্টের তুলনায় আমাদের এখানে হোটেল ভাড়া আমরা অনেক কম রাখার সিদ্ধান্ত নিয়েছি।
ঈদে যারা এখানে হাজারো পর্যটক এখানে যারা আসবে তাদের জন্য আমরা নিরাপত্তাটা বলয় আমরা গড়ে তুলছি।
এদিকে কেএনএফ এর সশস্ত্র সন্ত্রাসী কর্মকাণ্ডে প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি পার্বত্য জেলা বান্দরবানে এবার ধস নেমেছে পর্যটন শিল্পে। ২০ রমজানের মধ্যেই সব হোটেল মোটেলে শতভাগ রুম বুকিং হয়ে গেলেও রুমায় সোনালী ব্যাংক ডাকাতি, অস্ত্রলুট, ম্যানেজার অপহরণ এবং দিনদুপুরে থানচি সোনালী ও কৃষি ব্যাংকে ডাকাতির ঘটনায় বাতিল হতে থাকে।
2 তারিখে ঝামেলার পর থেকে অগ্রিম বুকিং তো বন্ধ, যে বুকিংগুলো ছিল সেগুলো ক্যান্সেল করা হচ্ছে এখন।
ঈদের পরে যদি আমরা পর্যটক না পাই তাহলে আমাদেরকে কি অবস্থা হবে?
প্রশাসন থেকে এখানে ভ্রমণের পর কোনো নিষেধাজ্ঞা নাই। পর্যটকরা নিশ্চিন্তে নির্ভয়ে বান্দরবান ভ্রমণ করতে পারবেন।
ঈদের ছুটিতে পর্যটকের ভিড় বেড়েছে বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত পর্যটন নগরী কক্সবাজারে। ছুটি উপভোগে অনেকের পছন্দ সমুদ্রকন্যা কুয়াকাটাও। সমর ইসলাম, একুশে টেলিভিশন।
নিম্ন আয়ের মানুষদের অনেকেরই নেই কোনো ঈদ। পয়সার অভাবে কেউ কেউ যেতে পারেনি বাড়ি, ঘুরছেন পথে পথে। কোনো মতে ভাড়া জোগাড় করতে পারলেই পা বাড়াবেন বাড়ির পথে। ঈদের পরদিন শ্রমিকদের কেউ কেউ আছেন কাজ পাওয়ার অপেক্ষায়। মাহমুদ হাসানের প্রতিবেদন।
ঈদ খুশির বার্তা নিয়ে আসলেও অনেকের কাছে ঈদ মানেই যেন বিলাসিতা। ঈদের পরদিন এভাবেই কাজ পাওয়ার অপেক্ষায় নিম্ন আয়ের এসব মানুষেরা। টাকার অভাবে সন্তানকে নিয়ে গ্রামে যেতে পারেননি এই পরিবার, ঘুরছে পথে পথে।
এই মাসে যা রুজি করছি, ইনকাম হয়েছে, আমরা ঘর ভাড়া টাড়া দিয়া কাপড় চোপড় কিনে আমরা হাতে অন পয়সা করি নাই।
আমার দাদার বাড়ির যায় আম খাই, পরে ঈদের দিন পাঞ্জাবি পিন্দা নামাজ পড়ি।
2, 4, 10 দিন বা 15 দিন এর ভিতরে আবার বাড়ি যাওয়ার একটা চেষ্টা আছে, কারণ আমরা তো গরিব, ইনকামের উপরে নির্ভর করতে হয়।
ঈদ নেই নিম্ন আয়ের এসব মানুষের ঘরে। সড়কের উপর বসিয়েছেন রান্নার চুলা।
মোটামুটি একজন মানুষ কাম করে, তার উপরে কি আর এত কিছু করা যায়?
কি রান্না করতেছেন, কি খাবেন?
এই যে আলু ভর্তা।
ঈদ আসলে ভালোই লাগে, অথচ যে ইনকাম তা দিয়ে চলে যায় না, যেমনি হেমনি খাই।
এই সময়টাতে না পাওয়ার মাঝেও খুঁজে নিচ্ছেন ঈদের আনন্দ। মাহমুদ হাসান, একুশে টেলিভিশন, ঢাকা।
নিচ্ছি বিরতি, যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে। ঈদের ছুটিতে ফাঁকা রাজধানীতে নেই যানবাহনের চাপ, আজও বাড়ি ফিরছেন অনেকেই। আমন্ত্রণ আবারও দেখছিলেন একুশের দেশের সংবাদ। হবিগঞ্জের আজমিরীগঞ্জে ঘাস কাটা নিয়ে দুপক্ষের সংঘর্ষে অন্তত ৫০ জন আহত হয়েছে। দুপুরে উপজেলা পশ্চিম ভাগ গ্রামে এই সংঘর্ষের ঘটনা ঘটে। আহতদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও জেলা সদর আধুনিক হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। পুলিশ ও স্থানীয়রা জানায়, ইছা মিয়া সর্দার এবং মিজান সর্দারের মধ্যে গরুর জন্য ঘাস কাটা নিয়ে বিরোধ দেখা দেয়। এ নিয়ে তাদের মধ্যে কথা কাটাকাটি হয়। এরই জের ধরে দুপুরে উভয় পক্ষের লোকজন সংঘর্ষে জড়ায়। পড়ালেখার পাশাপাশি শিক্ষা প্রতিষ্ঠানে ক্রীড়া প্রতিযোগিতা আয়োজনের তাগিদ দিয়েছেন বাণিজ্য প্রতিমন্ত্রী আহসানুল ইসলাম টিটু। টাঙ্গাইলের নাগরপুর কলেজ মাঠে যদুনাথ রি-ইউনিয়ন ক্রিকেট টুর্নামেন্ট উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এই কথা বলেন। অন্যান্যের মধ্যে ওয়ালটন গ্রুপের প্রধান নির্বাহী পরিচালক জাহিদ হাসান, নাগরপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা রেজা মোহাম্মদ গোলাম মাসুম প্রধান বক্তব্য রাখেন। Jadunath pilot model school and কলেজের প্রাক্তন শিক্ষার্থীরা এই টুর্নামেন্টের আয়োজন করে। ঈদের আগে ও পরে মিলিয়ে লম্বা ছুটি হয় ফাঁকা হয়েছে রাজধানী ঢাকা। নগরীর প্রধান সড়কগুলোতে নেই যানবাহনের চাপ। ঈদে যারা বাড়ি যেতে পারেননি তারাও আজ ছুটছেন স্বজনদের সাথে আনন্দ ভাগাভাগি করতে। রাসেল খানের রিপোর্ট।
ঢাকা এখন অনেকটাই অচেনা এক শহর। রাজপথ অনেকটাই ফাঁকা, নেই চিরচেনা যানজট। সড়কগুলো ফাঁকা থাকায় সহজেই পৌঁছানো যাচ্ছে গন্তব্যে। ফাঁকা নগরীর জরুরি সেবাদানকারী প্রতিষ্ঠানগুলোর কর্মীরা প্রতিদিনকার মতোই ছুটির দিনে অফিস করছেন। ফাঁকা সড়কে অল্প সময়ে কর্মস্থলে পৌঁছাতে পেরে বেশ স্বস্তিতে আছেন তারা।
স্বাচ্ছন্দ্যভাবে আসলাম, আরামে আসলাম, রাস্তাঘাটও ফাঁকা, গাড়িও ফাঁকা।
1.5 ঘন্টা বা তারও বেশি লাগতো, আর এখন হয়তো 15 মিনিটের মধ্যে আমরা চলে আসছি।
অনেকে আবার বেরিয়ে পড়েছেন পরিবারের সদস্যদের নিয়ে ঘুরতে। রাজধানীর কোলাহলমুক্ত পরিবেশে খুশি তারা।
আমরা শ্রীপুর ঘুরতে যাইতেছি।
ঢাকা শহর ঈদের সময় একটু ফাঁকা পাই, একটু ভালোই লাগে, ঘোরাঘুরি করতে পারি।
নানা কারণে যারা ঈদে বাড়ি যেতে পারেনি তারাও স্বজনদের সাথে ঈদ পরবর্তী আনন্দ উপভোগ করতে গ্রামে ছুটছেন।
চাকরির সুবাদে বাড়ি যেতে পারি নাই, তাই ঈদের আনন্দ ভাগাভাগি করার জন্য আজকে ঈদের পরের দিন বাড়ি যাচ্ছি।
অফিস থেকে ছুটিও দেয় না, যাওয়া হয় না।
যাইতেছিল গরিব বোনের বাসায়।
গণপরিবহনে যাত্রীর চাপ না থাকায় আক্ষেপ আছে পরিবহন শ্রমিকদের। রাসেল খান, ekushey television, Dhaka.
এবার চট্টগ্রাম সংবাদ। চট্টগ্রামের কর্ণফুলীতে এস আলম এডিবল অয়েল মিলে লাগা আগুন 2 ঘন্টারও বেশি সময় পর নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিস কর্মীরা। সকাল ৮:15টার দিকে মইজ্জারটেকের তেলের মিলটিতে আগুন লাগে। পরে ফায়ার সার্ভিসের ৮টি ইউনিট 2 ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স চট্টগ্রামের উপসহকারী পরিচালক আব্দুর রাজ্জাক জানান, 2 ঘন্টার চেষ্টায় সকাল ১০:৩০টার দিকে আগুন নিয়ন্ত্রণে আসে। তবে এ ঘটনায় কেউ হতাহত হয়নি। আর এর সাথে শেষ করছি একুশে দেশের সংবাদ। তবে যাবার আগে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক PLC সংবাদ শিরোনামগুলো আরও একবার। ঈদের খুশির রেশ না কাটতেই বর্ষবরণ উৎসবের আমেজ, মঙ্গল শোভাযাত্রার প্রস্তুতি শেষ পর্যায়ে। পাহাড়ে উৎসবের রং, সংক্রান্তির আগে ফুল ভাসিয়ে শুরু বৈশাখীর আনুষ্ঠানিকতা। এবং কক্সবাজার সিলেটে পর্যটকের ভিড়, সন্ত্রাসী কর্মকাণ্ডে বান্দরবানে হোটেল মোটেলের বুকিং বাতিল। সর্বশেষ খবর জানতে ডায়াল করুন 2021 নম্বরে আর ভিজিট করুন ekushey-tv.com এই ওয়েবসাইটে। এছাড়াও ফেসবুকে ভিজিট করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরের সংবাদ সন্ধ্যা ৭টায় দেখার আমন্ত্রণ রইল। একুশের সাথেই থাকুন।